ভাইরে, লোকের কথায় কি আসে যায়, পাছে লোকে যাই বলুক, তোমার আমার ভোটটা এবার দাঁড়িপাল্লার পক্ষে হোক, তোমার এবার ভোটটা এবার দাঁড়িপাল্লার জন্যে হোক। লোকের কথায় কি আসে যায়, লোকের কথায় কি আসে যায়, তোমার পাছে লোকে যাই বলুক, তোমার আমার ভোটটা এবার নাসের ভাইয়ের জন্যে হোক, তোমার আমার ভোটটা এবার নাসের ভাইয়ের পক্ষে হোক। দাঁড়িপাল্লার প্রার্থী যারা সবার পরিচিত, চাঁদাবাজি দুর্নীতিতে নাই তারা জড়িত। দাঁড়িপাল্লার প্রার্থী যারা সবার পরিচিত, চাঁদাবাজি দুর্নীতিতে নাই তারা জড়িত। তাই তো শুনি সবাই বলে, তাই তো শুনি সবাই বলে, নাসের ভাই সৎ লোক। তোমার আমার ভোটটা এবার দাঁড়িপাল্লার পক্ষে হোক, তোমার আমার ভোটটা এবার নাসির ভাইয়ের পক্ষে হোক। লোকের কথায় কি আসে যায়, লোকের কথা কি আসে যায়, পাছে লোকে যাই বলুক, তোমার আমার ভোটটা এবার দাঁড়িপাল্লার পক্ষে হোক, তোমার আমার ভোটটা এবার দাঁড়িপাল্লার পক্ষে হোক। সৎ লোকে দেশ চালালে থাকবে না দুর্নীতি, নিরাপদে থাকবে তো সবাই, থাকবে না ভয়ভীতি। সৎ লোকে দেশ চালালে থাকবে না দুর্নীতি, নিরাপদে থাকবে সবাই, থাকবে না ভয়ভীতি। তাই তো সবাই এক হয়েছে, তাই তো সবাই এক হয়েছে দাঁড়িপাল্লায় দিতে ভোট। তোমার আমার ভোটটা এবার দাঁড়িপাল্লার পক্ষে হোক, তোমার আমার ভোটটা এবার নাসের ভাইয়ের পক্ষে হোক। লোকের কথা কি আসে যায়, লোকের কথায় কি আসে যায়, পাছে লোকে যাই বলুক, তোমার আমার ভোটটা এবার দাঁড়িপাল্লার পক্ষে হোক, তোমার আমার ভোটটা এবার সৎ লোকের পক্ষে হোক, তোমার আমার ভোটটা এবার নাসির ভাইয়ের পক্ষে হোক। আসসালামু আলাইকুম।